ঢাকা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পাচ্ছি। কীভাবে এই রেজাল্ট দেখবেন তা আজকের এই ভিডিওতে আমরা জানবো। তার আগে আপনি কীভাবে নিশ্চিত হবেন যে আপনার বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করেছি, সেই আলোচনা অবশ্যই আপনি শুনবেন। প্রথমে আমরা জানবো যে ঢাকা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আপনি কীভাবে দেখবেন এবং কীভাবে আপনি নিশ্চিত হবেন। এই যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আপনি দেখতে পাচ্ছেন ঢাকা বোর্ডের, এই রেজাল্ট আপনি বের করার পরেই শুধুমাত্র আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়েছে কি হয়নি। তো চলুন আমরা ঝটপট দেখি যে রেজাল্ট আসলে পরিবর্তন হয় কিনা। এই যে দেখুন এখানে অসংখ্য অসংখ্য স্টুডেন্টের কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়ে এসেছে, ঠিক আছে। অনেকের কিন্তু ফেল ছিল, সেখান থেকে ডি গ্রেড হয়েছে, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে আগে কিন্তু তারা ফেল করেছিল, এখন ডি গ্রেড হয়েছে। তো চলুন ঝটপট আমরা দেখি যে রেজাল্ট আসলে আমরা কীভাবে দেখব। তো রেজাল্ট দেখার জন্য আমাদেরকে একটা ব্রাউজারে প্রবেশ করতে হবে। আমরা এখানে এই গুগল ক্রোমে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখানে যে সার্চ লেখা জায়গাটা আছে সেখানে আপনি সার্চ করা জায়গাটিতে আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা লিখবেন। তো যেহেতু আমি ঢাকা বোর্ডের রেজাল্ট দেখবো সেজন্য আমরা এখানে লিখবো ঢাকা এডুকেশন বোর্ড। এই ঢাকা এডুকেশন বোর্ড লিখে আমরা এখানে সার্চ করবো। ঢাকা এডুকেশন বোর্ড লিখে সার্চ করার পরে আমাদের সামনে প্রথমেই গুগল সার্চে প্রথম যে রেজাল্টটা চলে আসবে সেই রেজাল্টটাতে আমরা প্রথম যে আমাদের এখানে ঢাকা বোর্ডের যে ওয়েবসাইটটা চলে আসবে সেখানে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা এখান থেকে খুব সহজেই বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্ট সেটা আমরা দেখতে পাবো। এই যে এখান থেকে দেখুন আমাদের কিন্তু স্পষ্ট আমাদের প্রথমেই যে রেজাল্টটা দেওয়া আছে একদম উপরে পুনর্নিরীক্ষণের ফলাফল, সেই পুনর্নিরীক্ষণ ফলাফল এই জায়গাটিতে আপনি ক্লিক করবেন। এই যে আমাদের এখান থেকে আবার দেখুন এখান থেকে কিন্তু স্পষ্ট দেওয়া আছে পুনর্নিরীক্ষণ ফলাফল এসএসসি দুই হাজার পঁচিশ পুনর্নিরীক্ষণ ফলাফল, এই জায়গাটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে পরে আপনাকে ডাউনলোড করতে বলবে। যেহেতু আমি আগেই ডাউনলোড করেছিলাম সেজন্য আমাকে আবারও বলেছে আপনি আবারও কি ডাউনলোড করতে চান। হ্যাঁ, আমি আপনাদের দেখানোর জন্য ডাউনলোড করতে চাই। এই যে রেজাল্ট এখান থেকে চলে এসেছে। এখন এখানে আপনি আপনার রোল নাম্বারটা লিখে দেবেন। এখানে অনেকগুলো রোল আমরা দেখতে পাচ্ছি, যেমন দশ শূন্য শূন্য ছাপ্পান্ন, এবং এদিকে অনেকগুলো রোল আমরা দেখতে পাচ্ছি। আপনি আপনার রোলটা এখান থেকে সার্চ করবেন। কীভাবে সার্চ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। দশ তিরিশ একানব্বই এটা আমরা সার্চ করবো এখান থেকে। এই যে দেখুন এখান থেকে আমরা খুব সহজেই সার্চ করবো দশ তিরিশ একানব্বই। দেখুন দশ তিরিশ একানব্বই এটা কিন্তু অনেক ভিতরে থাকলেও সেটা কিন্তু অটোমেটিক এখানে চলে এসেছে এবং একদম নিশ্চিত যে সে এখানে তার রেজাল্ট পরিবর্তন হয়েছে। যদি আপনার রেজাল্ট এখানে পরিবর্তন না হয়, এই যে দেখুন এ গ্রেড থেকে তার রেজাল্ট কিন্তু এ প্লাস হয়ে গিয়েছে এবং জিপিও পরিবর্তন হয়ে গিয়েছে। যদি এখানে আপনার রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে আপনি বুঝবেন যে আপনার রেজাল্ট পরিবর্তন হয়নি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও কোনো কিছু জানার থাকলে কমেন্ট কমেন্ট আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।